যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, না টেনে এই ভিডিওটি দেখবেন, আপনার উপকার হবে না, অন্য লোকের উপকার হবে। যেহেতু আজকে আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছি, যে আপনারা জানেন যে আমরা গাড়ি নিয়ে আপনাদের শিক্ষণীয় অনেক ভিডিও দিয়ে থাকি। আজকেও আমি আমার লাইভে আজকে এই শিক্ষণীয় ভিডিওটি দেখাচ্ছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, একটি শেয়ার করুন। আপনি যদি নাও উপকার হয়, পরের উপকার হতে পারে। যেহেতু এই ভিডিওটি একটা শিক্ষণীয় বিষয়, আমি বলবো না টেনে এই ভিডিওটি দেখুন। আজকে বলবো গরমের যেই তীব্রতা নিয়ে আমরা এই বছর যে বসবাস করেছি, আসলে গাড়িতে অনেকগুলি সমস্যা হয়ে থাকে গরমের কারণে। আমাদের কিছু ভুলভ্রান্তির কারণে আপনার শখের বাইকটি অনেক সময় খারাপ হতে পারে। আপনার শখের বাইকটি যত্নে থাকার জন্য আপনার এই নির্দেশনা, আজকে এই নির্দেশনা আমরা দেব। আমরা গাড়িতে যে কাদার জন্য যেই রাবারটি ব্যবহার করে থাকি, আপনাদেরকে যদি দেখাতে চাচ্ছি যে এই কাদার জন্য যে এই রাবারটি আমরা ব্যবহার করি, এই রাবারটি ব্যবহার করা আসলে নিষেধ। আমার সম্মানিত গ্রাহক উনি নিয়ে আসছে এই রাবারটি চেঞ্জ করার জন্য। আমি ওনাকে এই রাবারটি লাগিয়ে দিই নাই, কেননা এই রাবারটি লাগালেই গাড়ির দুই তিন দিক ক্ষতি হতে পারে। আপনি বলতে পারেন যে এই গাড়ির কি কি ক্ষতি হতে পারে। আমি বলবো যে এই গাড়ি যদি আপনি এই রাবারটি লাগান, ইঞ্জিনের মধ্যে যে বাতাস আপনার সঞ্চালন হবে না, কেননা কোম্পানি এই গাড়িটি বাতাসকে নিয়ন্ত্রণ করে গাড়ির ইঞ্জিনের মধ্যে ঠান্ডা লাগার জন্য এই গ্রুপগুলি দিয়েছেন। আপনারা হয়তো অনেকে জানেন না যে এই গ্রুপগুলি কেন দেয়। আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে এই গ্রুপগুলি যাতে ক্লিয়ার থাকে, এই জন্য আপনার ইঞ্জিনটি ঠান্ডা হবে এবং ইঞ্জিনের সাউন্ড হবে স্মুথ। আপনার গাড়ি যদি গরম হয়ে যায়, মনে রাখবেন আপনার গাড়িটি ভাগবে না, বিভিন্ন রকম সমস্যা দিতে পারে। আর আপনার যদি এই গাড়ির মোবিল চেঞ্জিং করেন না, মনে রাখবেন গরমকালে গাড়ির মোবিলটি অত্যন্ত পাতলা এবং কালো জাতের হয়ে যায়, কেননা গাড়ির অনেকটুকু ইঞ্জিনটা একটা সবসময় হিট থাকে। আপনার মনে রাখতে হবে গাড়ির মোবিল এবং মোবিল ফিল্টারটি পাল্টিয়ে নেবেন। এ হচ্ছে আমাদের যে গাড়িগুলি রেড ওয়াটার নাই, ওই গাড়িগুলির কথা।